আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস রাখতে হবে নিজেকে। সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন না প্রিয় বন্ধু, এতে কষ্ট পাবেন না। দেখুন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, তো সেক্ষেত্রে চাওয়া পাওয়ার ব্যাপার তো থাকে না। চাওয়া পাওয়ার ব্যাপার কোথায় থাকে? ব্যবসার ক্ষেত্রে থাকে, যে আমি 10 টাকা আজ ইনভেস্ট করলাম, সেখান থেকে কত বেশি পেলাম। তাই ভুলে যান আপনি যে দায়িত্ব কর্তব্য পালন করেছেন, আর এখন তারা কতটুকুন আপনার প্রতি দায়িত্বশীল এটা ভাববেন না, বরং আরও বেশি করে তাদের পাশে থাকার চেষ্টা করুন, আরও বেশি করে তাদের উপকার করার চেষ্টা করুন এবং সেই সামর্থ্য যেন বিধাতা দিতে পারেন এই চেষ্টা করুন বা এই প্রার্থনা করুন বিধাতার কাছে। নাম্বার 2, আপনার অর্জিত যা কিছু টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন, নিজের নামে রাখুন প্রিয় বন্ধু। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষকে না বেশি ভরসা করতে যাবেন না। এই ডান হাত বাঁ হাতকেই বিশ্বাস নেই। বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু এই অতিরিক্ত বিশ্বাস কি হয় জানেন? পরবর্তীকালে দুঃখ কষ্ট নিয়ে আসে। আপনি আজকে যাকে বেশি ভরসা করতে যাবেন সেই মানুষটাই পরবর্তীকালে আপনাকে নিরাশ করে চলে যাবে, আপনাকে কষ্ট দেবে, দুঃখ দেবে। মনের সব কথা জানান না স্বয়ং বিধাতাকে, তাতে আপনার লাভ আছে। মনের সমস্ত দুঃখ কষ্ট অভিযোগ সবকিছু জানান স্বয়ং বিধাতাকে, মানুষের কাছে নয়। মানুষ বড্ড বেঈমান, মানুষ ভীষণ স্বার্থপর। যতক্ষণ আপনি তাদের দিতে পারছেন ততক্ষণ আপনি ভালো, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। একটা কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন, সে সারা জীবন আপনার পায়ের কাছে পড়ে আছে ঋণ শোধ করার জন্য, সে আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়ে দেখুন, যেই আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। সে আপনার নিন্দা করবে, বদনাম করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই সচেতন থাকুন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই বিন্দাস রাখতে হবে, নিজেকে আনন্দে ভরিয়ে রাখতে হবে। আপনার যেটা করতে ভালো লাগে করুন না, গান শুনুন, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, যেখানে ছোটো ছোটো বাচ্চারা বসে খেলা করছে বসে দেখুন, মন ভালো থাকবে। আপনার বয়সে বন্ধুদের সাথে একটু বেশি করে মিশুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু সমস্যা, না প্রিয় বন্ধু, প্রত্যেক মানুষের জীবনে সমস্যা আছে, তাদের সাথে কথা বলতে হবে, মিশতে হবে। হ্যাঁ, আপনি বলতেই পারেন আমি তো হাঁটাচলা করতে পারি না, আমি ঘরের বাইরে কি করে বেরোবো। প্রিয় বন্ধু, আপনি ঘরের মধ্য থেকে আপনি সারা দুনিয়ার খবর রাখতে পারেন। এইভাবে নিজেকে বিজি রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।